আপনি হয়তো জানেন বাজারে একই ওষুধের দাম এক এক দোকানে এক এক রকম হয়, কিন্তু যদি আপনি ঘরে বসেই মোবাইল দিয়ে অ্যাপ ব্যবহার করে যে কোনো ওষুধের আসল দাম বের করে নিতে পারেন তাহলে কেমন হয়? আর আজকে আমি সেটাই দেখাবো কিভাবে মোবাইল দিয়ে অ্যাপ ব্যবহার করে আপনি নিজেই যে কোনো ওষুধের আসল দাম বের করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এখানে শুধু ওষুধের দামই নয়, এখানে আপনি পাবেন হেলথ টিপস, বড় বড় ডক্টরদের নামের তালিকা, আরও অনেক কিছু। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোন থেকে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে চলে যাবেন। সো এখান থেকে আমি আমার ফোনের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন সার্চ অ্যাপ লেখা রয়েছে। সো আপনি এখানে লিখবেন patient aid লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি এখানে দেখতে পারবেন যে patient aid লেখা চলে আসবে। আমি অলরেডি আগে থেকে এটা ইনস্টল করে রেখেছি, এজন্য এখানে ইনস্টল দেখাচ্ছে। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপটিকে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল কমপ্লিট হওয়ার পর আপনি চলে যাবেন পেশেন্ট এইডে। পেশেন্ট এইডে চলে আসার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, এগুলো আপনি ব্রাউজ করে দেখতে পারেন। সো আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি যে কোনো ওষুধের দাম বের করবেন। সো যে কোনো ওষুধের দাম বের করার জন্য আপনি এখানে দেখতে পারবেন ওষুধ সার্চ লেখা রয়েছে। আপনি জাস্ট যেটা করবেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে যে কোনো ওষুধের নাম লিখতে পারেন। আমি আপনাদেরকে যে কোনো একটি ওষুধের প্রাইস বের করে দেখাবো, অর্থাৎ দাম বের করে দেখাবো। এজন্য আমি এখান থেকে লিখব নাপা। নাপা লেখার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নাপা ট্যাবলেট চলে এসেছে। এখন আপনি এখানে ক্লিক করলে এখানে আপনি সমস্ত বিস্তারিত জানতে পারবেন। এখানে আপনি যে বিষয়গুলো জানতে পারবেন, ওষুধের জেনেরিক নাম প্যারাসিটামল এবং কোম্পানির নাম। তাছাড়া আপনি এখানে আরো অন্যান্য ব্র্যান্ডের ওষুধগুলো সম্পর্কে জানতে পারবেন। সো আমি এখন দেখাবো যে কিভাবে দামটা আসলে বের করবেন। দাম বের করার জন্য আপনি এখানে দেখতে পারবেন প্যাক সাইজ এবং প্রতি পিসের দাম। এখানে আপনি ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন যে আপনি ওষুধের দামটা এখানে দেখতে পারবেন। আর এভাবে আপনি যে কোনো ওষুধের দাম খুব সহজে আপনার মোবাইল দিয়ে বের করতে পারবেন। আর এখন আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি যে কোনো ডক্টরদের নাম বের করবেন এবং যে কোনো হসপিটাল বা অ্যাম্বুলেন্সের সকল বিষয় সম্পর্কে জানতে পারবেন। এটা করার জন্য আপনি চলে যাবেন ডিরেক্টরি লেখায়, অর্থাৎ আপনি এই লেখায় ক্লিক করবেন। যে কোনো ডক্টরদের নামের তালিকা বের করার জন্য আপনি চলে যাবেন, এখান থেকে ক্লিক করবেন ডাক্তারে। ডাক্তারে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে নাম দিয়ে সার্চ করুন, অর্থাৎ আপনি চাইলে এখানে নাম দিয়ে সার্চ করতে পারেন। সো আমি আপনাদেরকে একটি অ্যাডভান্স অপশন দেখাবো যার মাধ্যমে আপনাদের জেলায় যে ডক্টর রয়েছে ডক্টরদের নাম আপনি এখানে পেয়ে যাবেন। এখানে আপনি সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি জেলা সিলেক্ট করে দেবেন। সো আমি আমাদের জেলা থেকে যে ডক্টরদের নাম রয়েছে তাদের নাম বের করে দেখাবো। তো এখান থেকে আপনি লিখবেন আপনাদের জেলার নাম। তো আমি আমাদের জেলার নাম লিখে দেব। লিখে দেওয়ার পর এখানে আপনি সার্চে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন যে আপনাদের নিজ জেলায় যে ডক্টরদের নামের তালিকা রয়েছে তাদের নামের তালিকা এভাবে চলে আসবে। এখন আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি যে কোনো হসপিটালে নাম বের করবেন। তো এখান থেকে হাসপাতালে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি অ্যাডভান্স যে সার্চ অপশন রয়েছে এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনাদের জেলা সিলেক্ট করে দেবেন। সো আমি এখান থেকে আমাদের জেলা সিলেক্ট করে দেবো। জেলা সিলেক্ট করার পর এখানে আপনি খুঁজে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন যে আপনাদের নিজ জেলায় কতগুলো হসপিটাল রয়েছে, এখানে আপনি খুব সহজে বের করতে পারবেন। এবার চলে যাওয়া যাক কিভাবে আপনি অ্যাম্বুলেন্সের সেবা বের করবেন। তো এখান থেকে আপনি যে কোনো ধরনের জরুরি মুহূর্তের জন্য অ্যাম্বুলেন্সের সার্ভিস এখানে পেয়ে যাবেন। তো আপনি যে কোনো একটাতে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে তাদের ফোন নাম্বার এবং তাদের ডিটেলস। সো আপনি খুব সহজে যে কোনো অ্যাম্বুলেন্সের নাম্বার এখান থেকে পেয়ে যাবেন। তাহলে আপনি দেখলেন যে কত সহজে মোবাইল দিয়ে অ্যাপ ব্যবহার করে যে কোনো ওষুধের আসল দাম বের করা যায় এবং তাছাড়া বড় বড় ডক্টরদের নামের তালিকা, হেলথ টিপস সহ আরও অনেক কিছু পাওয়া যায়। আশা করি এই ভিডিওটা থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন আর বন্ধুদের মাঝে শেয়ার করুন, কারণ শেয়ার করার মাধ্যমে তারাও জানতে পারবে যে কিভাবে মোবাইল দিয়ে অ্যাপ ব্যবহার করে যে কোনো ওষুধের আসল দাম বের করা যায়। আর পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে কোনো update tips and tricks video নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।